দেখো, নিউটনের প্রথম সূত্র থেকে আমরা জড়তার ধারণা পাই, কারণ প্রথম সূত্র কি বলা হচ্ছিল? প্রথম সূত্রতে বলা হচ্ছিল বল প্রযুক্ত না হলে বস্তু স্থির থাকবে, তার মানে কি সেটা তার স্থিতি জড়তা। এই যে জড়তার সংজ্ঞা সেটা আমরা প্রথম সূত্র থেকে পেলাম যে বল যদি প্রযুক্ত না হয় সে স্থির থাকবে, এটা স্থিতি জড়তা। আবার বলা হচ্ছে যদি বল প্রযুক্ত না হয় সেক্ষেত্রে গতিশীল বস্তু কি হবে? ওই যে সমবেগে চলতে থাকবে। তাহলে যে সমবেগে চলতে থাকলো, অর্থাৎ একই দ্রুতিতে সমদ্রুতিতে সমপথে চলতে থাকলো, এটা কি জড়তা বলতো? এটাও এক ধরনের জড়তা, যদিও চলতেছে কিন্তু সেটাও জড়তা, তাই না? সেটা কি জড়তা? সেটা গতি জড়তা। তাহলে বল যদি প্রযুক্ত না হয় স্থির বস্তু স্থির থাকতেছে, সেটা তার স্থিতি জড়তা। বল প্রযুক্ত না হলে গতিশীল বস্তু গতিশীলে থাকবে, সমবেগে চলতে থাকবে, সেটা তার গতি জড়তা। তাহলে যে জড়তার ধারণা আমরা কি থেকে পেলাম? নিউটনের প্রথম সূত্র থেকে পেলাম। এবং বলের সংজ্ঞাটা আমরা নিউটনের প্রথম সূত্র থেকে পাই, অর্থাৎ যেখানে প্রথম সূত্রে লেখা আছে বল প্রযুক্ত না হলে স্থির থাকবে, আর আমরা বলের সংজ্ঞার ক্ষেত্রেই বললাম যেটা প্রয়োগ করলে যে কারণে বস্তু স্থির আর থাকবে না সেটাই বল। আবার প্রথম সূত্রে বলা হচ্ছে যে বল প্রযুক্ত না করলে গতিশীল বস্তু গতিশীলই থাকবে, সমবেগে চলতে থাকবে। তো আমরা সেখান থেকে বলের সংজ্ঞা আনলাম যে যে কারণে গতিশীল বস্তু গতিশীল থাকবে না, বরং তার গতির পরিবর্তন হবে, স্থির হয়ে যেতে পারে, তার গতির দিকের পরিবর্তন হতে পারে, গতি কমে যেতে পারে। তাহলে এভাবে আমরা বলের সংজ্ঞাটা প্রথম সূত্র থেকে পেলাম। এই জন্য এই সূত্রকে বলের সংজ্ঞা নির্দেশক সূত্র বলা হয়। এখন আমরা দ্বিতীয় সূত্র থেকে কি কি জানতে পারি সেটা আমরা দেখি। আচ্ছা, এখানে 7টা মতো দেওয়া আছে, এটা আমরা F equal to ma থেকে মনে রাখবো। দেখো আমাদের যে একটা কিউট সমীকরণ আছে F equal to ma, এই সূত্রটা কিন্তু দ্বিতীয় সূত্র থেকে আসে। জানো তোমরা অবশ্যই যে বইয়ে দেখবা সূত্রের প্রতিপাদনও করা আছে, সেখানে লেখা আছে যে দ্বিতীয় সূত্র থেকে আমরা F equal to ma এই সূত্রটা পেয়ে থাকি। এই বাকিগুলাও এই F equal to ma থেকেই পেয়ে যায়। সেটা কিভাবে, জাস্ট মনে রাখার জন্য কিন্তু আমি এগুলা বলতেছি। দেখো বলের অভিমুখ আমরা এখান থেকে পাই, সেটাকে আমরা ভেক্টরে প্রকাশ করতে পারি, তাই না? ভেক্টরে প্রকাশ করলে কি দাঁড়ালো দেখো তো, যে ত্বরণের যে দিক আর বলের দিক একই, অর্থাৎ ত্বরণের দিক যেদিকে বলের দিকটাও সেই দিকে। তার মানে বলের অভিমুখ আমরা এই সূত্র থেকে পেলাম। আর এই সূত্র কি সূত্র থেকে পাই? নিউটনের দ্বিতীয় সূত্র, অর্থাৎ বলের অভিমুখটাও দ্বিতীয় সূত্র থেকে পাই। তেমনি ভাবে বলের পরিমাণ, খেয়াল করো, পরিমাপ মানে কি বল কতটুকু হলো সেটা মাপা। এই মাপার ক্ষেত্রে আমরা সব সময় এই সূত্রটা ইউজ করি। আমরা হয়তো কখনো একে একটু ভেঙে লিখি, কিন্তু আবার বলের পরিমাপের মূল সূত্রই হচ্ছে এইটা। আর এই সূত্রটা কোন সূত্র থেকে আসে? দ্বিতীয় সূত্র থেকে আসে। তার মানে বলের পরিমাপও আলটিমেটলি দ্বিতীয় সূত্র থেকে আসতেছে, এইভাবে আমরা মনে রাখতে পারি। এরপর দেখো বলের গুণগত বৈশিষ্ট্য। তো আমরা এই সূত্র থেকে বলের অনেকগুলো গুণগত বৈশিষ্ট্য পেয়ে যাই। যেমন আমি প্রথমে বললাম বল ত্বরণের, বলের যে দিক ত্বরণের একই দিক, যেটা আমি অলরেডি বলে ফেলছি। তারপরে আমরা যেহেতু ভেক্টরে প্রকাশ করতে পারতেছি এই সমীকরণটাকে, কাজে আমরা বলতে পারতেছি বল একটি ভেক্টর রাশি। আবার বল ত্বরণের সমানুপাতিক বা ভরের সমানুপাতিক, ভর বাড়লে বল বাড়বে। এ ধরনের অনেকগুলা বৈশিষ্ট্য আমরা এই গুণগত বৈশিষ্ট্য এই সমীকরণ থেকে পেয়ে যাই। আর এই সমীকরণটা কি থেকে আসতেছে? এই সমীকরণটা দ্বিতীয় সূত্র থেকে আসতেছে, অর্থাৎ আমরা বলতে পারি যে এই বৈশিষ্ট্যটাই দ্বিতীয় সূত্র থেকে আসে। এরপর বলের সাথে ত্বরণের সম্পর্ক, এটা তো আশা করি অলরেডি বুঝে ফেলছো। এটা হচ্ছে বল এবং এটা হচ্ছে ত্বরণ। তাহলে বলের সাথে ত্বরণের সম্পর্কটাও আমরা এই সমীকরণ থেকে পাই। আর এই সমীকরণ দ্বিতীয় সূত্র থেকে আসে, তার মানে বলের সাথে ত্বরণের সম্পর্কটা আমরা দ্বিতীয় সূত্র থেকে পাই। এরপর বলের একক, আমরা শুরুতেই তোমাদের বলের একক থেকে মাত্রা বের করাটাও শিখাই ফেলছি, এবং ওইখান থেকে আশা করি তোমরা বুঝতে পারছো যে বলের একক এবং মাত্রা দুটোই আমরা এই সমীকরণ থেকে বের করতে পারি। আর এই সমীকরণ আসতেছে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে, তার মানে বলের এককটা আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে পেয়ে যাই। তারপরে একক বল, একক বলটাকে যদি এম এর মান 1 হয়, অর্থাৎ 1 কেজি, আর এ এর মান 1 মিটার সেকেন্ড ইনভার্স 2 যদি হয়, অর্থাৎ এক একক ত্বরণ আর এক একক ভর যদি হয়, তাহলে এটা গুণ করলে বলের মান কত হয়? 1 হয়, 1 নিউটন হয়, সেটাই একক বল। তাহলে একক বলের সংজ্ঞাটা আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে পেয়ে যাচ্ছি। আর বলের নিরপেক্ষ নীতি মানে কি? বলের নিরপেক্ষ নীতি মানে হচ্ছে তুমি বল প্রয়োগ করলে ওই বলের অবশ্যই একটা না একটা ফলাফল থাকবেই থাকবে। হয় সে অন্য বলকে নাকচ করবে, তার বিপরীতে কাজ করবে, অথবা নিচের দিকে টান দিবে, থাকবে। এটা হচ্ছে তার নিরপেক্ষ নীতি। অর্থাৎ প্রত্যেক বল প্রযুক্ত করলে প্রত্যেক বলেরই কোনো না কোনো প্রভাব ওই বস্তুর উপরে থাকবে।